করে স্পেশাল হাট, মানে পৌষ পরবের। তো এখানে হচ্ছে টুসু বিক্রি হচ্ছে, এগুলোকে বলা হয় টুসু, দেখে নাও। এগুলো সব হচ্ছে টুসু। ঠিক আছে, কত করে টুসু?
30 টাকা, এটা 40 টাকা।
30, এটা 40। আর এটা বড় আরো না, দেখতে পাচ্ছ। চলো আরো দেখি টুসু। আর এটা হচ্ছে উইকলি মার্কেট, সপ্তাহে বসে। আমরা সবাই এখানে বাজার টাজার করি। তো এই পাশে আবার অনেকগুলো টুসু আছে। এই আর এইটা হচ্ছে গ্রামের উইকলি মার্কেট যেটা বসে। তো চলো ভিডিওটা এইটুকুই থাক।